সংসারটা যখন আমাদের আর সংসারের সমস্ত কাজকর্মও যখন আমাদেরই করতে হবে, তাই প্রত্যেকদিন ঘুম থেকে উঠে সকালবেলা প্রত্যেকটা মহিলার উচিত সারাদিনের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচা বেঁচে যাবে। আজকে সেই রকমই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু ভীষণ পরিমাণে শাড়ি পরতে পছন্দ করি, কিন্তু শাড়িতে যে ছোট ছোট প্লিটগুলো করা হয় বা যে কোনোভাবে যদি কোনো সেফটি পিনের ব্যবহার করা হয়, খেয়াল করে দেখবে এরকম আঁচল বা পাড়ের দিক বা কুচির দিক যদি কোথাও আমরা সেফটি পিন দিয়ে থাকি, তাহলে সেই সেফটি পিনটা না আমরা কিন্তু ডিরেক্ট এইভাবে কুচিটা ধরে নিয়ে তারপর সেফটি পিনটাকে এর মধ্যে দিয়ে দিই। এবার এর মধ্যে যদি আমরা ডিরেক্ট এইভাবে সেফটি পিন দিই, তাহলে অনেক সময় দেখবে বন্ধুরা, খেয়াল করে ভিড় ট্রেনে, বাসে বা ভিড় কোনো জায়গায় যদি শাড়ির এই আঁচলটা টান পড়ে না, তখন সেফটি পিন এরকমভাবে টান লেগে শাড়ির মধ্যে একদম ঢুকে যায়। নিচে যে গোল মতো অংশটা রয়েছে তার মধ্যে শাড়িটা ঢুকে যায়। আর এর মধ্যে যদি শাড়ি ঢুকে যায় তাহলে কিন্তু কোনো রকমভাবেই আমরা শাড়িটাকে আলাদা করতে পারি না, এমনকি ছিঁড়েও যায়। তো এইরকম সমস্যা কিন্তু প্রত্যেক মহিলার মধ্যেই হয়। তাই এবার থেকে যখনই শাড়ি ব্যবহার করব বা সেফটি পিন ব্যবহার করব, যে কোনো ধরনের পলিথিনের এক টুকরো নিয়ে নেবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সুজির এরকম যে মোটা একটু পলিথিনগুলো হয়, এই পলিথিনের ওপরের দিকের একটা ছোট্ট অংশ এরকমভাবে কেটে নিয়ে নিলাম। তোমাদের কাছে এই ধরনের যে কোনো পলিথিন থাকুক একটু মোটা, সেটাই নিয়ে নেবে। এবার এই পলিথিনটাকে প্রথমে এরকমভাবে সেফটি পিনের মধ্যে পুশ করে দেবে। তো পলিথিনটাকে যদি এরকমভাবে সেফটি পিনের একদম নিচ অব্দি দিয়ে দিতে পারো, তাহলে এই গোলের আগের অংশ পর্যন্ত কিন্তু খুব সুন্দর একটা প্রোটেকশন তৈরি হয়ে গেল। এরপর যদি দেখো বন্ধুরা, কোনো জায়গায় শাড়ির মধ্যে বা যে কোনো জামা কাপড়ে তোমরা পিন লাগাতে চাইছো, তাহলে না আর একদম নিচের যে গোল মতো অংশটা রয়েছে সেই পর্যন্ত যতই টান লাগুক শাড়িতে, কোনো রকম ভাবে কিন্তু সেই অংশ পর্যন্ত শাড়ির টান লেগে ছিঁড়ে যাবে না। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। প্রত্যেক দিন কিন্তু কোনো দিনই আমাদের দেখা যায় যে রান্নাবান্না কিন্তু সঠিকভাবে হয় না। কোনো দিন নুন বেশি হলো, কোনো দিন ঝাল বেশি হলো, কোনো দিন কম হলো, এরকম হতেই থাকে। যেহেতু আমরা নানান রকম কাজকর্ম করতে করতে রান্নাবান্না করি, কম বেশি রান্নার মধ্যে হতেই পারে, এটা প্রত্যেকেরই হয়। এবার দেখো বন্ধুরা, যদি ঝাল বেশি হয় তাহলে কিছু টক জাতীয় বা মিষ্টি কিছু দিয়ে দিলেও হয়, কিন্তু যদি লবণ অতিরিক্ত মাত্রায় বেশি হয়ে যায় যে কোনো রান্নার মধ্যে, তাহলে সেই লবণটাকে কি করে আমরা অ্যাডজাস্ট করব। আমরা কি করি, প্রথমে চিনি দিয়ে দিই। চিনিটা দিলে কিন্তু কখনোই অ্যাডজাস্ট হয় না। কীভাবে অতিরিক্ত লবণ যে কোনো ডাল তরকারি বা যে কোনো রান্না থেকে আমরা অ্যাডজাস্ট করে নেবো, মানে একেবারে ব্যালেন্স করে নেবো, তার জন্য রইল ছোট্ট একটা উপায় প্রত্যেক গৃহিণীর জেনে রাখা দরকার। তার জন্য কি করব, এখানে আমি নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবার ছোট ছোট টুকরো করে কেটে নাও নিজের পছন্দ মতো। তবে কি বলতো বন্ধুরা, একটু বড় বড় টুকরো করে কাটলে কিন্তু ভালো হবে। যদি তোমরা চাও পরে এই আলুটাকে এই গ্রেভি থেকে তুলে নিতে পারো, কিন্তু বড় বড় করে কাটলে কিন্তু খুঁজে পাওয়া সম্ভব হবে। এবার এই ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে পরিমাণ মতো এই ডাল তরকারি যেটাতে নুন বেশি হয়েছে তার মধ্যে দিয়ে দাও। এবার বেশ কয়েক মিনিট বা পাঁচ সাত মিনিটের মতো ফুটিয়ে নাও। এইভাবে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলে দেখবে এই আলুর মধ্যে না অতিরিক্ত লবণটা অ্যাবজর্ব হয়ে গেছে, মানে আলু সম্পূর্ণ লবণটাকে, এক্সট্রা যে লবণ ছিল সম্পূর্ণ লবণটাকে কিন্তু টেনে নিয়েছে। এরপর প্রয়োজন হলে সেই আলুটা তোমরা গ্রেভির মধ্যে রেখেও দিতে পারো বা তুলে নিয়ে ফেলে দাও বা অন্যান্য কোনোভাবে খেয়ে নাও, কোনো সমস্যা নেই। এইভাবে যদি তোমরা রান্নার লবণ অ্যাডজাস্ট করতে যাও, এই ছোট্ট ঘরোয়া টোটকাটা কিন্তু দারুণভাবে কাজে দেবে। তো প্রত্যেক মহিলার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। যে কোনো রান্নাতেই কিন্তু পেঁয়াজ আমরা প্রত্যেকদিনই ব্যবহার করি, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, পেঁয়াজ যদি একটু মিহি করে কেটে দেওয়া যায় তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট আরও বেড়ে যায়। যেরকম ধরো আমরা মিক্সিতে তো বেটে দিতেই পারি, কিন্তু বেশি গ্রেভি, একেবারে থকা থকা গ্রেভি অনেকেই পছন্দ করে না, সেক্ষেত্রে পেঁয়াজটা একটু কুচিয়ে দিলে খেতেও ভালো লাগে। কিন্তু বেশি মিহি করে কোচাতে গেলে খেয়াল করে দেখবে হাত কেটে যাওয়ার কিন্তু একটা ব্যাপার থাকে। যেহেতু বেশি মিহি করে কোচাতে হয় তাই জন্য ছুরি দিয়ে হোক বা বটি দিয়ে হোক হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থেকেই যায়। আর প্রত্যেকটা কাটা অংশ কিন্তু একরকম হয় না, কোনোটা ছোট বড় হতেই পারে। তো কীভাবে আমরা পেঁয়াজ কাটবো কোনো রকম বটি, ছুরি, চাকু, চপার কোনো কিছু সাহায্য ছাড়া খুব সহজে মিহি করে পেঁয়াজ কেটে নিতে পারবো পিলারের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছ তো? যতক্ষণ না তোমরা এই কাজটা নিজেরা করবে হাতে কলমে ততক্ষণ বিশ্বাসই করতে পারবে না। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পিলার, আর পিলারের সাহায্যে কিন্তু খুব সহজে পেঁয়াজটাকে মিহি করে কাটা হয়ে গেল। প্রথমে মাঝ বরাবর অর্ধেক করে নাও, তারপর হালকা হাতে এইভাবে খোসা ছাড়ানোর মতো এরকম করে নাও। দেখবে বন্ধুরা কত সহজে প্রত্যেকটা পেঁয়াজের টুকরো কিন্তু এক রকম হবে, এক রকম ভাবে ছোট্ট ছোট্ট স্লাইস হয়ে একদম কাটা হয়ে যাবে। যার জন্য সময় কম লাগবে, হাত কেটে যাওয়ার একেবারেই ব্যাপার থাকবে না। এবার তোমরা নিজেরাই দেখো তো বন্ধুরা যে কোন পেঁয়াজটা কাটা ভালো হয়েছে, যেটা পিলার দিয়ে কেটেছি না যেটা চাকু দিয়ে কেটেছি, তোমরা নিজেরাই কিন্তু দেখলে অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই বুদ্ধি করে সংসারের সমস্ত কাজ করলে আমাদেরই কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাই বন্ধুরা, ছোট ছোট টিপস কিন্তু আমরা ফলো করে সংসার জীবনের কাজগুলো করলে আমাদের অনেকটা সুবিধা হবে। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। ভাত হোক বা দুধ যদি এরকম ভাবে বসিয়ে রেখে তারপর আমরা বেখেয়ালে এদিক ওদিক চলে যাই আর গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তাহলে ঠিক এইরকম ভাবেই কিন্তু উতলে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে ভাতটা বা দুধটাই কিন্তু হয়, চাও হয়। তো এরকম ভাবে যখন উতলে পড়ে তখন কিন্তু উতলানো ফ্যানটা বা দুধের যে উতলে পড়া অংশটা সেটা কিন্তু এরকমভাবে গ্যাসের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে নোংরা করে দেয়। এবার এই জায়গাটা তো পরিষ্কার করতে হয়। এবার যদি ধরো ভাতের ফ্যান হলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি দুধ হয় তাহলে অনেকটা জিনিস কিন্তু ওয়েস্টেজ হয়। আর নিচটা মানে গ্যাসের নিচটা কিন্তু এতটা পরিমাণ নোংরা হয়, আমাদের প্রত্যেকদিন গ্যাস তুলে যদি মুছতে মনেও না থাকে নিচটা একেবারে অপরিষ্কার হয়ে থাকে। তাই বন্ধুরা, যদি ঘরে এরকম পুরনো মেলামাইন বা ফাইবারের কোনো প্লেট থেকে থাকে যেগুলো কিনা আমাদের পুরনো নষ্ট হয়ে গেছে আর ব্যবহার করছি না, বা যে কোনো প্লেট যদি ঘরে থেকে থাকে সেটা স্টিল হোক বা যাই হোক না কেন, পুরনো নষ্ট হয়ে যাওয়া প্লেট এরকমভাবে গ্যাস বার্নারের একেবারে সোজাসুজি এই ফ্লোরের মধ্যে তোমরা পেতে দাও। তো তার ফলে কি হবে, উতলে যাওয়া অংশটা না এই প্লেটের মধ্যেই থাকবে, ফ্লোরের মধ্যে পড়বে না, ফ্লোর অপরিষ্কার হবে না, সাথে গ্যাস তুলে বারবার মোছারও ঝামেলা থাকবে না।
এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি প্লেটটা বের করে, প্লেটের মধ্যেই কিন্তু সমস্ত উতলে যাওয়া ভাত বা ভাতের ফ্যান বা বলো দুধ এরকমভাবে কিন্তু পড়বে। তাতে কি হবে, প্লেটটা প্রত্যেকদিন বাসন মাজার সাথে একবার মেজে নিলেই কিন্তু পরিষ্কার থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের জালি রয়েছে যেটা দিয়ে কিনা আমরা রুটি ছাঁকি। তো এই ধরনের জালিগুলো যে শুধুমাত্র আমরা রুটি ছাঁকার জন্য ব্যবহার করব তা কিন্তু নয়। আজকে থেকে দারুণ একটা কাজের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র রুটি করার কাজে কিন্তু এবার থেকে আর ব্যবহার করবো না। দেখো এরকম ছোট ছোট পাত্রের মধ্যে কিন্তু আমাদের বেশ খানিকটা খাবার থাকে। যেমন ধরো দুপুরে একটা বড় পাত্রের মধ্যে বেশ অনেকটা খাবার থাকলো, বাদ বাকি খাবারটা ছোট একটা পাত্রের মধ্যে রেখে দিই, রাত্রেবেলা খাবো বলে। এবার এই ছোট পাত্রটা কিন্তু আমরা এভাবে যদি গ্যাসের ওপর বসিয়ে গরম করতে যাই রাতে, তখন না এইভাবে বার্নারের ওপর বসতে চায় না। আরও যদি ছোট পাত্র হয় তখনও কিন্তু বসে না। এবার দেখো শীতকালে একেই বাসনপত্র বেশি বাড়াতে ইচ্ছা করে না, আবার মাজতে হবে সেই ভয়ে। তো এই ধরনের ছোট ছোট পাত্রগুলো যদি আমরা বসাই গ্যাসের বার্নারের ওপর যাতে খাবারটা গরম হয়, সেক্ষেত্রে তার আগে এরকমভাবে এরকম একটা রুটি যে করার ছাঁকনিগুলো আছে সেগুলো বসিয়ে দেবো। আর যদি রুটি করার ছাঁকনি না থাকে তাহলে নিয়ে নেবে এরকম একটা স্ট্যান্ড, যে কোনো একটা নিলেই কিন্তু হবে। স্ট্যান্ডটাও দারুণ কাজের জিনিস। তো স্ট্যান্ডটাকে বসিয়ে দিলেও কিন্তু হবে, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে কিন্তু করে নিতে পারবে। এইভাবে স্ট্যান্ডটা রেখে তারপর যদি বাটিটাকে বা ছোট বাটিগুলোকে এইভাবে বসাও, তাহলে দেখবে বার্নারের ওপর বসালে পরে যে বাটিটা মুভমেন্ট হতো বা ঠিকঠাক মতো গরম করতে পারতাম না, এটা কিন্তু হবে না। তোমরা এইভাবে স্ট্যান্ডের ওপর বসিয়েই করো বা রুটির ছাঁকনির ওপর বসিয়েই করো, কাজটা করতে দারুণ সুবিধা হবে বন্ধুরা। যতক্ষণ না তোমরা করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না। তাই এবার থেকে কিন্তু এই ছোট্ট টিপসটা খেয়াল রাখতেই পারো। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ভাত, আর ভাতটা যে ফ্রিজে ছিল সেটা কিন্তু তোমরা টিফিন বক্সটা দেখলেই বুঝতে পারছো। আর এইরকমভাবে বাসি ভাত যখন আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো, তখন এই ভাতটা গরম করতে গেলে আমাদের আবার যদি জল ফুটিয়ে তারপর গরম করতে হয়, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে ভাতটা না কেমন নরম নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না দুবার করে ফুটিয়ে নিলে। যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তাদের কোনো সমস্যা হয় না ভাত ডাল তরকারি গরম করতে, কিন্তু যাদের বাড়িতে ধরো মাইক্রোওভেন নেই, বিনা গ্যাস খরচা করে খুব সহজেই কিন্তু এই ধরনের ভাতগুলো গরম করে নিতে পারো। এইভাবে শুধুমাত্র ভাত না, যে কোনো তরি তরকারিও কিন্তু গরম করে নিতে পারো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট হটপট, আর এই হটপটের মধ্যে দিয়ে দেবো একেবারে ফুটন্ত গরম জল। এই গরম জলটা দিয়েই কিন্তু খুব সহজে আমরা যে কোনো খাবার গরম করে নেবো, তাও আবার গ্যাস না জ্বালিয়ে। এখানে আমি এই ছোট্ট পাত্রটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ভাত, আর এই ভাতটাকে রেখে দেবো এই হটপটটার মধ্যে। এই যে গরম জলের ব্যাপারটা, এই গরম জলের ভ্যাপারেই কিন্তু সুন্দর মতো দেখা যাবে যে ভাতটা স্টিমের মতো একেবারে গরম হয়ে গেছে। এভাবে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ দশ মিনিট বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু ভাতটা গরম হয়ে গেল, তাও আবার কোনো রকম গ্যাস বা আগুন খরচা ছাড়াই। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ধোয়া উঠছে। এইভাবে কিন্তু একেবারে ঝরঝরে গরম ভাত আমরা পেয়ে যাব। তাই এইভাবে কিন্তু আমরা কাজটাকে সহজ করে নিতেই পারি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।